হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা এখন ঈদের নামাজ পড়তে যাইতেছি, তো আপনাদের দেখাবো আমরা কোথায় ঈদের নামাজ পড়ি। দেখতে পারতেছেন আমরা এই রাস্তা দিয়ে যাইতেছি, অনেক মানুষ যাইতেছে আমাদের পিছনে এবং সামনে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এই ছোট ভাই।
হ্যাঁ ভাই।
ঈদ কেমন কাটতেছে?
ঈদে তো এখন যাইলামই না, সরি, গেলামই না, তাহলে কিভাবে ঈদের আনন্দটা উপভোগ করবো?
ঈদের সালামি এবার কিরম উঠলো?
বাড়ি থেকে যা দিছে সেটাই নিয়ে সন্তুষ্ট আছি আমি।
হ্যাঁ, ওই যে আমার আর একটা ভাই আছে। কি ভাই, তোমার সালামি কত উঠেছে? হ্যাঁ?
400 টাকা।
400 টাকা উঠছে। তোমার তো অনেক টাকা উঠছে, ওখান থেকে আমাকে 200 দিও, তা কি?
তুমি আর আমাকে দাও।
তো আমরা এখন যাইতেছি, দেখতে পারতেছেন এই যে আমরা রাস্তাতে যাইতেছি। আমাদের এখান থেকে যেতে প্রায় 20 মিনিটের উপরে সময় লাগে, ঈদগাহ মাঠে অনেক দূরে। তা আমরা সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
তো আমরা এখন যাচ্ছি, তো আমার বড় ভাইয়ের হাতটা ব্যথা হয়ে গেছে, তাই আমার কাছে ধরতে দিল। সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর আমরা কিভাবে ঈদের নামাজটা পড়ি, ঈদের আনন্দটা উপভোগ করি।
আমাদের সাথেই থাকুন।
দেখতে দেখতে প্রায় আমরা ঈদগাহ মাঠে প্রায় চলে আসলাম। দেখতে পারতেছেন সবাই ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাইতেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ঈদগাহ মাঠে। তাই আমাদের সাথেই থাকুন ঈদগাহ মাঠ দেখতে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা ঈদগাহ মাঠে চলে আসলাম, নামাজ পড়া আমাদের শেষ হয়ে গেল। দেখতেছেন এখন সবাই বাড়ি যাইতেছে। তো এখানে প্রায় অনেক লোক বা নামাজ পড়ে একসাথে, প্রায় 10,000 লোকের মতন একসাথে আমরা নামাজ পড়ে থাকি। এখানে 10 থেকে 15টা গ্রামের মানুষ একসাথে নামাজ পড়ি আমরা। তো নামাজ পড়া শেষ, এখন সবাই বাড়ি যাইতেছে। আমাদের এখানে অনেক আনন্দ হয়, সবাই একসাথে এসে আমরা একে অপরের সাথে দেখা করতে পারি। দেখতেছেন অনেক মানুষ। আমাদের ঈদগাহ মাঠটা অনেক বড়, এখানে অনেক দূরে দূর থেকে মানুষ নামাজ পড়তে আসে। আমাদের এই গ্রামগঞ্জের মধ্যে এটাই সবচেয়ে বড় ঈদগাহ মাঠ।